আসসালামু আলাইকুম। আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। আমার আজকের recipe fuchka recipe, panipuri recipe. Fuchka কীভাবে পারফেক্টভাবে বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকে বলে ফুচকা বানালে ফুলে না, ফুচকা বানালে বেশিক্ষণ রাখা যায় না, নেতিয়ে যায়। তো আমি আজকে আপনাদের সাথে টিপস সহ fuchka recipe শেয়ার করব, কিভাবে বানালে এক সপ্তাহ পর্যন্ত এটা একদম পারফেক্ট কুড়মুড়ে থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। তো প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা নিতে পারেন, এবং এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। আজকে আমি সুজি আর ময়দা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি লবণ। এখন সুজি, ময়দা আর লবণ একসাথে আমি মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করার পর আমি অল্প অল্প পানি দিয়ে একটা do ready করে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে এই ডোটা পারফেক্টভাবে বানাতে পারেন, সেক্ষেত্রে স্বাদের কোনো হেরফের হবে না। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিব। এখানে একসাথে বেশি পানি দিলে আমরা কনসিস্টেন্সি বুঝতে পারবো না, সেই জন্য আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে এভাবে আমি স্প্যাচুলা দিয়ে এটা কনসিস্টেন্সি ঠিক করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে আর একটু মধ্যে ভালো করে ডোটা রেডি করে নিচ্ছি। এই যে ডোটা রেডি হয়ে গেল। এটা একদম শক্ত হবে না, আবার একদম নরমও হবে না, মিডিয়াম হতে হবে, সফট। তো এখন ডোটা যখন রেডি হয়েছে, আমি একটা পেপার দিয়ে এভাবে আমি মোল্ড করে এটা রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। Do ready করার সময় কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করবেন। তো এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি পেপারটা খুলে ফুচকাগুলো বানাতে চলে যাব। ডোটা কেমন হয়েছে সেটার কনসিস্টেন্সি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একদম নরম, এটা শক্ত হলে পারফেক্টভাবে হবে না। এখন আমি একটা বোর্ডের উপর এভাবে হাত দিয়ে একটু তেল মেখে নিচ্ছি। আমি এখন আর কোনো ময়দা বা আটা কোনো কিছু ইউজ করব না। এখন আমি একটু বেলুনেও আর বোর্ডে দুটাতে একটু একটু করে তেল ব্রাশ করে নিয়েছি। ডোটাকেও মথে নিচ্ছি। ডোটাকে আমি তিনটা ভাগে ভাগ করব। তো একটা ভাগ নিয়ে আমি প্রথমে একটা রুটি রেডি করে নিচ্ছি। আপনারা এই ক্ষেত্রে একটা রুটি রেডি করার পর আরও একটা রুটি রেডি করার পর, মানে তিনটা রুটি রেডি করে একসাথে আবারও বেলতে পারেন। সেক্ষেত্রে কাজটা ইজি হয়, ইনস্ট্যান্ট তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এরকম করব না, আমি একটা একটা করে বানিয়ে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। এখন আমার রুটিটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে অথবা কোনো একটা চাঁচ দিয়ে আমি ফুচকাগুলো কেটে নিব। এখন রুটির পুরুত্ব কতটুকু রেখেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমরা যে নর্মাল রুটি খাই সেটার মতো পারফেক্ট হতে হবে। তো এরকম একটা রুটি পেলে যদি একটু মোটা হয় সেক্ষেত্রে ফুচকা তাড়াতাড়ি নিতিয়ে যাবে, ফুচকা ফুলবে না, শক্ত হয়ে থাকবে। তো এখন আমি একটা ঢাকনা নিয়েছি, এটা বয়মের ঢাকনা, বোতলের ঢাকনা, যাই হোক এরকম একটা ঢাকনা নিয়ে আমি এভাবে এভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এরকম ফুচকা কাটার কতগুলো চান্স আছে, আপনারা চাইলে সেগুলি দিয়ে কাটতে পারেন, আবার পানির বোতলের ঢাকনা আছে সেটা দিয়েও কাটতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা এই ফুচকা বানিয়ে রাখতে চান এক সপ্তাহ এক মাস যদি তেলে ভেজে রাখতে চান, সেক্ষেত্রে আপনারা এর মধ্যে লবণ ইউজ করবেন না। মাখার সময় লবণ ইউজ করলে এটা ইনস্ট্যান্টলি খেয়ে ফেলতে হবে, আর লবণ যদি না দেন সেক্ষেত্রে এটা এক মাস থাকলেও একদম কুড়মুড়ে থাকবে, নিতিয়ে যাবে না। এই যে কথা বলতে বলতে সব ফুচকাগুলো রেডি হয়ে গেল। আমি ফুচকাগুলো রেডি করেছি, কতটা পুরুত্ব আছে এবং কেমন সুন্দর হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একদম আমি কোনো ময়দা বা আটা ইউজ করিনি, তারপরে এরকম একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন আমার সব ফুচকাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব এই ফুচকাগুলো আপনাদেরকে দেখাতে কিভাবে এটা পারফেক্টভাবে হয়েছে কিনা, কীভাবে ফুলে কতটুকু। ফুচকা ভাজার সময় তেলটা অনেক বেশি হিট করতে হবে, এটা পারফেক্টলি গরম হলে তারপরে ফুচকাগুলো ফুলবে। যদি ঠান্ডা তেলের মধ্যে, কুসুম গরম তেলের মধ্যে ফুচকা দেওয়া হয় সেক্ষেত্রে ফুচকাটা ফুলবে না। তেলটা যখন একদম টকবগে গরম হয়ে যাবে সেই অবস্থায় ফুচকা দিলে ফুচকাটা তাড়াতাড়ি ফুলে ডাবল হয়ে যাবে। এই যে ফুচকাগুলো ফুলে যাচ্ছে, আমি প্রতিটা ফুচকায় আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হচ্ছে ফুলে ফুলে। তো এখন ফুচকাগুলো রেডি হয়ে গেছে, আমি ফুচকাগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখলেন তো কতটা ইজি এই ফুচকা বানানো। আমরা তো জানি না, সেজন্য আমরা দোকান থেকে কিনে খাই। এই ফুচকাটা আমরা অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমরা যদি সহজভাবে বানাতে পারি তাহলে আমাদের দোকান থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে খেতে হয় না। তো টিপস হচ্ছে আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা যদি ফুচকা পারফেক্টলি বানাতে চান কুড়মুড়ে থাকে মতো, তাহলে ময়দা মাখার সময় আপনারা লবণ অ্যাড করবেন না, লবণ অ্যাড করলে এটা নিয়ে যাবে, এটা ইনস্ট্যান্ট খেয়ে ফেলতে হবে। তা আমার প্রতিটা ফুচকাই কতটা সুন্দর করে ফুলেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পারফেক্টলি চটপটি কীভাবে বানাতে হয় সেই রেসিপিটা। আপনারা যদি এই ফুচকা বানিয়ে সেই চটপটি দিয়ে খান তাহলে বুঝবেন এটা কতটা মজা, কতটা স্বাদের। তো আলাদা করে আর কোনো ফুচকার পুর বানাতে হবে না, সেই চটপটি দিয়ে আপনারা ফুচকা বানিয়ে খেতে পারেন। এইরকম করে আপনারা বাসায় বানিয়ে খেলে ছোটো থেকে বড় সবাই পাগল হয়ে যাবে, অনেক বেশি পছন্দ করবে। রাস্তার কিনারায় বিক্রি করায় স্ট্রিট ফুড, সেটা আর খেতে চাইবে না। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তো আমি একটা ফুচকা আপনাদেরকে ভেঙে দেখাবো। এই যে আমার ফুচকাগুলো কতটা ফুলে ফুলে ডাবল হয়েছে, কতটা সুন্দর লাগতেছে। এইগুলা আমি ইনস্ট্যান্ট খেয়ে ফেলবো, সেজন্য আমি লবণ দিয়েছি, তারপরেও এইরকম। আর যদি এক সপ্তাহ রাখতে চাই সেক্ষেত্রে আমি লবণ অ্যাড করতাম না। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে আমি একটা ফুচকা ভেঙেছি, এটা কেমন কুড়মুড়ে হয়েছে আপনারা আওয়াজ শুনে বুঝতে পারতেছেন নিশ্চয়ই। তো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আপনারা আমার এই রেসিপির প্রতিটা স্টেপ ফলো করে বানাবেন, ইনশাল্লাহ দেখবেন অনেক সুন্দর হবে ফুচকাগুলো। তো আমি দুইটা ফুচকা ভেঙে আপনাদেরকে দেখিয়েছি, দেখলেন কতটা সুন্দর, কতটা স্ট্রং হয়েছে। এখন আমি চটপটি বানিয়েছি, এই চটপটি দিয়ে আমি এই ফুচকাগুলো খাবো। এই চটপটির রেসিপি ও এই আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা যদি এই চটপটি বানাতে চান সেক্ষেত্রে রেসিপিটা দেখে আসতে পারেন। তো এই রেসিপিটা অনেক মজা। এই চটপটির সাথে ফুচকা খেলে তো আর কথাই নেই, আপনারা রাস্তায় যে স্ট্রিট ফুড আছে সেটা খেতে চাইবেন না, একদম ভুলে যাবেন। তো আমি ফুচকাগুলো রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফুচকার মধ্যে আমি পুর দিয়েছি, কতটা সুন্দর লাগতেছে। এগুলা দোকান থেকে কিনেছি না বাসায় বানিয়েছি এটা বোঝার কোনো উপায় নেই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।